মানে খাইতে তো খুব ভালোবাসে, সব মিষ্টি খাইছে। লাস্টে যারা ছিল তারা তো কেউ মিষ্টি পায় নাই, মাথা থেকে মিষ্টি আনতে গেছে, ওই মিষ্টি ছিল না, কারো কপালে আর কিছু নাই। পরে
একটা কথা বুঝলাম না ভাই, মৃত স্বামীর কথা কইতাছে এত হাসি খুশি ভাবে, তার একটু মন খারাপ হচ্ছে না।
বাজিতে মামা টাকা যে টাকা দিয়ে দিচ্ছিল, তারপরেও তোমার ভাইয়া অনেক খাবার খাচ্ছিল, মানে সমস্যা তো না, আমি তো ভয় পেয়ে গেছি, নানুও ভয় পেয়ে গেছে যে এত মিষ্টি খাইলে মানে হ্যাঁ বাজি লেগে যেহেতু খাচ্ছে সমস্যা হয়ে যাবে। আমি তো টেনশনে পড়ে গেছি, বমি করে না কি করে, আমি রাগ করতেছি।
কত যে টেনশন করছে তার কথা বলার স্টাইল দেখলেই বোঝা যায়। না আছে কোনো মন খারাপ, না আছে কোনো কষ্ট।
আমার এত শালা, আমার শালি মাত্র একটা, ওই শালিরা থাকবে আমার পকেট থেকে টাকা। আর
এইটা শুধু নিলয় ভাইয়ের দোষ দেওয়ার লাভ নাই ভাই, প্রত্যেকটা ছেলেই চায় যে তার বউয়ের পাশাপাশি দুই তিনটা করে শালি থাকুক, শালিদের সাথে মজা করুক।
এগুলো ভিডিওর জন্য আমি বলতেছি না, বা ভিডিওতে দিও না, তোমাদের সাথে বলতেছি।
আরে ভাই বললো ভিডিওতে দিও না, এখন তো তুমি ভিডিওতে দিয়ে দিলা, এখন তো তার রহস্য ফাঁস হয়ে যাবে। নওশিন যদি জানতো যে এটা ভিডিওতে ছেড়ে দিবে তাহলে তো একটু কেঁদে কেঁদে অ্যাক্টিং করে ভিডিওটা বানাতো, বুঝো না কেন তুমি?